বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি জিন দূর করার একশো পার্সেন্ট পরীক্ষিত খুবই শক্তিশালী সেরা একটি আমল নিয়ে, hundred percent tested very powerful ritual to remove jinn. আজকে আমি আপনাদেরকে এমন এক আমল শিখাবো, এই আমলের মাধ্যমে আল্লাহ তাআলার অশেষ রহমত ইনশাআল্লাহ জিনকে আপনি অবশ্য অবশ্যই তাড়াতে পারবেন। জিন যত শক্তিশালী হোক না কেন, যত প্রকার খারাপ জিন থাকুন, খবিশ জিন থাকুক, পিশাচ জিন, জিনাকারী জিন সহ আপনার রক্তের সাথে মিশে থাকা জিনকেও আপনি মুহূর্তের মধ্যেই দূরে মেরে তাড়িয়ে দিতে পারবেন ইনশাআল্লাহ এই আমলের দ্বারা। আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখতে পাবেন, আপনারা অনেকেই রয়েছেন হঠাৎ করেই দেখা যায় আপনার শরীর ভারী ভারী লাগছে, আবার এমন হয় যে হঠাৎ করে আপনার রাতের বেলা ঘুম ভেঙে যাচ্ছে, আবার আপনি ছায়ার মতো কোনো একটি কিছু দেখতে পাচ্ছেন যা অন্য কেউ দেখছে না, কিন্তু আপনি ঠিকই দেখতে পাচ্ছেন। আবার আপনার পায়ে, পেটে, মাথায় অনেক কারণেই বিশেষ ব্যথা অনুভব করছেন যা কোনো ডাক্তার, কোনো কেউই সেটি নির্ণয় করতে পারছেন না। সেটার অনুভূতি, সেটার কষ্ট আপনি কেবল ভালো বলতে পারবেন। এই জিন কিন্তু খুবই মারাত্মক হয়। অনেক মানুষকে এমন শাস্তি দেয় যে হঠাৎ করে তার পরিবারের ভিতরে ঝগড়া লেগে যায়, সে ঝগড়া কেউ থামাতে পারে না, ইবাদত করতে পারে না। মসজিদের ভিতরে সে যদি যায়, দেখা যায় তার ভিতরটা যেন কেমন যেন একটা খারাপ অনুভূতির সৃষ্টি হয়, কান ঝাঁঝালো লাগে। আবার দেখা যায় সে ইবাদত করলে একদিন পাঁচ দিন অসুস্থ থাকে। এই ধরনের কিন্তু অনেক মানুষই রয়েছে। আপনি নিঃসন্দেহে ধরে নেবেন খারাপ জিনের প্রভাবের কারণে আপনার আজকের এই অবস্থা হচ্ছে। তবে একটি কথা মনে রাখবেন, জিন যত শক্তিশালী হোক না কেন আর যত খারাপই হোক না কেন, ওই জিনকে তাড়ানোর জন্য কিন্তু আল্লাহ তাআলা পবিত্র কোরআনের চমৎকার আমল দিয়েছেন। আজকে যে আমলটি বর্ণনা করবো, এই আমলের সাথে কামিয়াইল আলাইহিস সালাতু ওয়াসসালাম নামে একজন বিশেষ ফেরেশতা জড়িত। জিন তাড়ানোর জন্য বিশেষ ক্ষমতা আল্লাহ তাআলা তাকে দিয়েছেন। তবে খুব তাড়াতাড়ি রিদাওয়ান আলাইহিস সালাতু ওয়াসসালামের দ্বারা বিশেষ জিন তাড়ানোর একটি আমল নিয়ে আপনাদের মাঝে অতি তাড়াতাড়ি হাজির হব ইনশাআল্লাহ। তবে আপনারা অনেকেই ভুলগুলো নিজেরাই করেন। আপনারা খবরদার কেউ কখনোই ওয়াশরুমে গিয়ে কাউকে তার নাম ধরে ডাকবেন না, রাতের বেলা চুল খোলা রাখিয়ে কোথাও হাঁটাহাঁটি করবেন না, খারাপ কোনো কিছু মোবাইলের মধ্যে দেখবেন না, অথবা আপনারা হচ্ছে খারাপ গান, উচ্ছৃঙ্খল কিছু কথা আপনারা মুখেও আনবেন না। আবার যারা হচ্ছে জিন চালান দেয়, জাদুকর, এই ধরনের লোক যারা রয়েছে তাদের আশেপাশে কোনোদিন আপনি যাবেন না। এগুলো আপনার হচ্ছে অবশ্যই হচ্ছে মেনে আমল করবেন। ঘরের ভিতরে গন্ধ জাতীয় কোনো কিছু, দুর্গন্ধ জাতীয় কোনো কিছু, অথবা দেখা যায় যেগুলো দেখলে গা শিউরে উঠলে এমন খারাপ কোনো কিছু যদি থাকে, আপনার ঘর থেকে এখনই দয়া করে ফেলে দেন। আপনি এই ধরনের কোনো কিছু থাকলে মনে করবেন জিন তো আপনি দাওয়াত দিয়ে নিজেই আনতেছেন, অতএব হচ্ছে জিনের হচ্ছে আসতে তো জিন তো আগুনের তৈরি, তারা আজীবনই হচ্ছে মানুষদের ক্ষতি করবে, কারণ সেটা হচ্ছে আল্লাহ তাআলা তাদেরকে তোয়াক্কা করেই মানব জাতিকে পৃথিবীর শ্রেষ্ঠ মর্যাদায় তৈরি করেছেন। এজন্য তারা হিংসায় সবসময় জ্বলে, যার কারণে আপনারা এই ধরনের কাজগুলো দয়া করে করবেন না। যদি না করেন তাহলে ইনশাআল্লাহ ভালো থাকবেন। একজন ভাই উত্তরা থেকে তিনি আমাকে বলেছিলেন, দিনের বেলা যাই হোক সাহেব ভালো থাকে মোটামুটি, কিন্তু রাতের বেলা হালাত আমার এত খারাপ হয় যে দেখা যায় যে আমি আর টিকতে পারি না, শরীরে দাঁড়া জড়ে যায়, আগুন ধরে যায়, চোখ লাল হয়ে যায়, স্ত্রীকে বিনা কারণেই মারধর করতে থাকি, গালিগালাজ করতে থাকি, অত্যাচার করতে থাকি, নির্যাতন করতে থাকি। তখন তাকে বললাম, দয়া করে হচ্ছে এই আমলটি সঠিক নামে করে দেখেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে আপনি পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন, আল্লাহ তাআলা আপনাকে কামিয়াবি দান করবেন। ঠিক এই ভাই এই আমলটি করার পরে দেখা যায় ঠিক তার দুই ঘন্টা পরে তিনি অবাক হয়ে গিয়েছেন, তার শরীর হালকা হয়ে যাচ্ছে, দেখা যায় তিনি একেবারে আগের মতো সুস্থতা অনুভব করছেন। আজকে যে আমলটি বর্ণনা করছি এটা সাধারণ কোনো আমল না। এই আমলটি Bangladesh, America, France, Japan, London, Sweden, Belgium, Italy, Sweden, Spain, Germany, Netherland, Portugal, Australia, Japan সহ বিশ্বের প্রায় একশো আঠারো দেশের মা বোনেরা এই আমল দ্বারা কিন্তু জিন থেকে মুহূর্তের মধ্যেই মুক্তি লাভ করেছেন। অতএব হচ্ছে আপনারা আমি কি বলছি দয়া করে সেটা শুনুন আর ওই অনুযায়ী আপনারা আমল করুন, দেখবেন আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ আপনারা হচ্ছে পূর্ণাঙ্গ রেজাল্ট পেয়ে যাবেন। জিন আপনার আশেপাশে কোনোদিন আসবে না, তওবা করে চলে যেতে বাধ্য, কারণ ওই ফেরেশতাকে আল্লাহ তাআলা বিশেষ ক্ষমতা দিয়েছেন যেটা এই তালসামের সাথে রয়েছেন। অতএব হচ্ছে করে দেখেন, ফেরেশতার দায়িত্ব হয়ে যাবে আপনার উপর থেকে জিনকে চিরতরে তাড়িয়ে দেওয়ার জন্য। অনেক সময় দেখা যায় আপনার ঘরের ভিতরে সন্তানদের সাথে, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজনের সাথে কথা কেটে থাকছে আপনার, কেউ আপনাকে পছন্দ করছে না, এসব কিছু কিন্তু জিনের প্রভাব, চাকরি করতে পারছেন না, কোথাও দিয়ে টিকতে পারছেন না, আরও অনেক ধরনের পরিস্থিতি সৃষ্টি হতে পারে। যাই হোক না কেন, আজকে যে আমলটি বলছি একবারের জন্য করে দেখেন, ইনশাআল্লাহ জিন আপনার আশেপাশে কোনোদিনও আসবে না। আপনি আমল করার শুরুতেই একটি নির্জন জায়গা বেছে নেবেন, আপনি হচ্ছে নির্জন ঘরে আমল করবেন, অথবা হচ্ছে যেখানে আপনি ছাড়া কেউ থাকবেন এমন জায়গায় একটু একটা আবার করে দেখেন, ইনশাআল্লাহ আপনি কামিয়াবি লাভ করবেন। মাফ করবেন, আমি হচ্ছে লিখছি, কথাও বলছি, কথা একটু কেটে কেটে মাফ করে দিয়েন। আপনারা হচ্ছে যে কাজটি করবেন, সেটি হচ্ছে আমল করার জন্য আপনারা শুরুতেই হচ্ছে অবশ্য অবশ্যই দক্ষিণ দিক হয়ে বসে আমল করবেন। বলবেন দক্ষিণ দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আসি আইল আলাইহিস সালাম এবং তার দুই সহকর্মী হযরত কামি আইল আলাইহিস সালাম এবং হযরত তাই আইল আলাইহিস সালাম, আপনার আল্লাহ তাআলার ইচ্ছায় আমার উপর থেকে যত জিনের প্রভাব রয়েছে এক্ষুনি দূর করার জন্য আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি তিনবার বলে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে এবং তালসাম খাদেমরা আপনার কাজ করে দিবে, বিশ্বাস নিয়ে আমল করবেন। আর আপনারা আমল করার শুরুতেই চেষ্টা করবেন সারফুল উম্মাহ তাহসিন করে নেওয়ার জন্য। যে সকল শায়েখরা আমল তদবির করে দেন তারা অবশ্য অবশ্যই আমল তদবির করার আগে, মানুষকে দেওয়ার আগে সারফুল উম্মাহ তাহসিন করে আমল তদবির করে দিবেন, শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। সারফুল উম্মাহ তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এই সারফুল উম্মাহ তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি প্রথম দরজা ঢুকতে পারেন ইনশাআল্লাহ আপনি রুহানি জগৎ থেকে সাড়া পাবেন এবং শতভাগ কামিয়াবি লাভ করবেন। এই আমলটিকে আপনারা হচ্ছে শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার করতে পারবেন। তবে জিন তাড়ানোর জন্য কিছু উত্তম মুহূর্ত রয়েছে যখন আমল করলে তাৎক্ষণিক রেজাল্ট পাওয়া যায়। এই ভিডিও ডেসক্রিপশন বক্স আপনারা একটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কোন সময় জিন তাড়ানোর আমল করলে সাথে সাথেই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন। আর আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের অনেক আশ্চর্য আমল পেয়ে যাবেন। প্রতিটি আমল হবে শতভাগ পরীক্ষিত। যে যে বিষয়ে আমল করবেন সাথে সাথেই কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। ইউটিউবে আমার দুটি চ্যানেল রয়েছে, দুটি চ্যানেলে প্রায় তিন হাজারের উপর আমল পেয়ে যাবেন। প্রতিটি আমল থেকে আপনি হচ্ছে যে যে বিষয়ের সমস্যা রয়েছেন করে দেখেন, প্রতিটি আমল হবে আপনার জন্য শতভাগ পরীক্ষিত। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে এই আমল করার জন্য তালসামটি আপনারা দেখতে পেলেন, হুবহুব আপনারা লিখবেন এবং তালসামটি লেখার পরে চারপাশে গোল করে তাওকিল লিখবেন। যদি মনে করেন তাওকিল আরবি লিখতে পারেন না, বাংলায় লিখবেন। এই পবিত্র তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন। খারাপ জিন, খবিশ জিন, পিশাচ জিন, জিনাকারী জিন সহ সকল প্রকার জিন তাড়ানোর এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাইরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর এই কথাগুলোকে যদি আরবিতে লিখতে চান তাহলে লিখবেন তাওয়াক্কাল খুদ্দাম হাদাত তালসাম আল জিনাতু সাইয়াতু খাবিশ জিন ওয়া জিনু শাইতান জিনাতুল জিনিতু বিমা ফি জালিকা জামি ওয়া আরুহা আরুহা আলা জাল আসসালাতু ওয়াসসালাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আমি বেশ কিছু কথা লিখে দিচ্ছি, বাকিটা আপনাদের মতো আপনারা আরবি যারা লিখতে পারেন আমার সাথে ভালো লিখতে পারেন তারা দয়া করে হচ্ছে আপনাদের মতো করে সুন্দর মতো গুছিয়ে লিখবেন। এরপরে তালসাম সামনে রেখেই আপনি হচ্ছে পবিত্র কোরআনে চলে যাবেন। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি, একটু দয়া করে হচ্ছে অপেক্ষা করবেন। আপনারা হচ্ছে পবিত্র কোরআনে গিয়ে আপনি হচ্ছে এই যে পবিত্র সূরাটি রয়েছে, এই সূরার বাংলা উচ্চারণ স্ক্রিনে আপনারা পেয়ে যাবেন, সূরা আল কারিয়া। আপনারা যদি বা আরবি না পাঠ করতে পারেন তাহলে বাংলা উচ্চারণ দেখেন, আল কারিয়া তুমাল কারিয়া থেকে শুরু করে আপনারা হচ্ছে নারুন হামিয়া, অর্থাৎ সম্পূর্ণ সূরাটি একবার পাঠ করবেন। এরপরে হচ্ছে আপনারা হচ্ছে তাওকিল বলবেন যে এই পবিত্র সূরার খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, খারাপ জিন, খবিশ জিন, পিশাচ জিন, জিনাকারী জিন সহ সকল প্রকার জিন তাড়ানোর এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যদি আরবিতে বলতে চান তাহলে বলবেন তাওয়াক্কাল খুদ্দামা হাদা সূরাতিশ শরীফ আল জিনাতু সাইয়াতু খাবিশ জিনা জিন শাইতান জিনাতুল জিনিতু বিমা ফি জালিকা জামি ওয়া আনওয়াল জিনাতি আরুহা আরুহা আলা জাল আলা জাল সাত সাত বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। ঠিক এই নিয়মে এই পবিত্র সূরাটিকে আপনি তিনবার পাঠ করবেন, তালসাম আপনার সামনেই থাকবে। এরপর পৃথিবীর শ্রেষ্ঠ কথা, যে কথা পাঠ করলে রুহানি জগতের সকল খাদেমের দায়িত্ব হয়ে যাবে আপনার উপর থেকে ওই জিনকে তাড়ানোর জন্য সেই বিশেষ কথাটি পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন কারিরিন কারিরিন তাতলিহীন তাতলিহীন তুরানিন তুরানিন মাজ্জালিন মাজ্জালিন বাজ্জালিন বাজ্জালিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খুতিরিন খুতিরিন কালনা হুদিন কালনা হুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামুশালাকিন নামুশালাকিন বার হাইলা বার হাইলা বাসকাইলাকিন বাসকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আনগালেরিতিন আনগালেরিতিন কাবারতিন কাবারতিন গায়া গায়া কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন শামখাহিরিন শামহাহিরিন শামহাহিরিন বিকাতা উনাইহিন বিকাতা উনাইহিন বাশারিসিন বাশারিসিন তোনাসিন তোনাসিন শাম খাবারুখিন শাম খাবারুখিন اللهم بحق كاكا دنيا قتشبل شاك شاك بيل رام بيل جلما ما هجم حل مجين وارد بن معبد بعزتك الا ما خص سمهم وابصارهم سبحان من ليس كمثله شيء وهو السميع البصير। আপনারা এই আজিমাত বরহাতে আমার মুখ থেকে তিনবার শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন, তালসাম কিন্তু আপনাদের সামনেই থাকবে। এরপর আপনারা যেটি করবেন সেটি বলে দিচ্ছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়ালে রাখবেন। আপনারা যখন ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদেরকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনারা ইজাজত নেওয়ার জন্য যখন কথা বলবেন, কোন স্তরে মানুষ আমি সেটা বুঝতে পারবো, সাথে সাথে হচ্ছে যে স্তরের মানুষ আপনি সেই স্তরের ইজাজত পেয়ে যাবেন। আপনারা এরপরে যেটা করবেন, এই তালসামটির দিকে আপনি এক মিনিট তাকিয়ে থাকবেন। তারপর হচ্ছে তালসামটিকে সাথে সাথে আগুনে পুড়িয়ে ফেলবেন, আর সাথে সাথে ওই খারাপ জিন আপনার কাছ থেকে চলে যেতে বাধ্য হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।